তো hey guys, welcome to mix TV live. Mix TV লাইভের পক্ষ থেকে আমি আপনাদের আব্দিন ভাই, আর আপনারা দেখতেছেন আপনাদের ভালোবাসার চ্যানেল mix TV live. তো বন্ধুরা, ফাইনালি আমি অনেকদিন পরে একটা মজার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, স্বপ্নের ঘর হইতেছে। অনেক দিনের স্বপ্ন ছিল যে একটা ঘর বানাবো, ভালো একটা ঘর বানাবো। তো অনেকদিন স্বপ্নের পরে আজকে হয়তো ঘরটা বানানোর জন্য সক্ষম হয়েছে, উপরওয়ালা বানানোর জন্য তৌফিক দিছে। তো বন্ধুরা দেখতেছেন কাম চলতেছে, এই যে মিস্ত্রি ভাইরা কাম করতেছে, দেখতেছেন একদম ধামাকা কাম করতেছে। তো ফাইনালি কিন্তু আজকে সিঁড়ির কাজ হইতেছে। তো দেখতেছেন কিছু কাজ হয়েছে, কিছু বাকি আছে। ছাদ ঢালাই হয়েছে, এখন সিঁড়ির কাম চলতেছে। তো এখানে আছে মিস্ত্রিরা পানি দিতেছে, মশলা বানাইতেছে। আজকে সিঁড়ির কাজ, টোটাল সিঁড়ির কাজ চলতেছে আজকে। তো ফাইনালি ইতিমধ্যে আপনাদেরকে আর একটা খুশির খবর দিব। ইতিমধ্যে আমি হয়তো অনেকেই আমার জিজ্ঞাসা করে যে তুমি কি করো, কি বিজনেস করো। তো বন্ধুরা, আমি হয়তো প্রত্যেকজন মানুষকে বলার সম্ভব নয়, তাই আমি আজকে ভিডিওর মাধ্যমে দিয়ে আপনাদেরকে বলবো। আমার তো একটা লন্ড্রি বিজনেস আছে, পাশাপাশি আমি বিগত 2 বছর ধরে forex এ কিন্তু কাজ করি। হয়তো অনেককে আমি বলি নাই কথাটা, কারণ আমি forex এর বিষয়ে অনেক কিছু স্টাডি করলাম আর অনেক কিছু জানলাম, আর ইনভেস্ট করার পর কিন্তু সাথে সাথে কাউকে আমি বলি নাই। কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আমি সবাইকে বলবো, বিগত 2 বছর ধরে আমি forex এ কাজ করি। forex এ কাজ করে কিন্তু আমি 7.5 লাখ টাকা উপার্জন করছি 2 বছরে। তো বন্ধুরা, আপনাদেরও সম্ভব হতে পারে, আপনারাও কাজ করতে পারেন forex এ। তো অনেক একটা ভালো একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে কিন্তু অনেক উপার্জন করা যায়। তো বন্ধুরা, ফাইনালি আমি কিন্তু করে দিলাম আপনাদেরকে যে কিসে আমি হয়তো কি করি কি না করি। আমার ছোটোখাটো বিজনেস আছে, পাশাপাশি আমি forex এ কাজ করি। বিগত 2 বছর হয়ে গেছে, 2 বছরের 7.5 লাখ টাকা আমি উপার্জন করছি forex থেকে। আপনাদেরও সম্ভব হতে পারে যদি আপনারা forex এ কাজ করতে চান, কাজ করতে পারেন। এই ভিডিওটা দেখতেছেন, যদি যে যে দেখতেছেন ভিডিওটা যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। আর কেউ যদি forex করতে চান হয়তো কমেন্টে জানাতে পারেন, আর আপনাদের ইচ্ছা করতেও পারেন নাও করতে পারেন। তো ফাইনালি বন্ধুরা, স্বপ্নের ঘর বানাইতেছি আমি। হয়তো অনেক চাপ দেখে আমি ভিডিও সিডিও বানাইতে তেমন কিছু সময় পাই নাই, ভিডিও বানাই নাই। তো অনেকের comment থাকে যে তুমি কি ভিডিও বানান বাদ দিলা কি, বাদ সোশ্যাল মিডিয়া বাদ দিলা নাকি? না বন্ধুরা, আর একটা খুশির খবর দেই। খুশির খবর দেওয়ার আগে ক্যামেরা পার্সনকে কমো যে আসো আমার লগে, আজকে সিঁড়ির কাজ কি কি কাজ হইলো দেখামো আজকে। কিন্তু আমরা ফার্স্ট পেমেন্টটা পেয়ে যাবো। ফার্স্ট পেমেন্ট পেলে কিন্তু আপনাদেরকে আমি দেখাই দিব ভিডিওর মাধ্যমে। তো Kalapani team নামের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের ভালোবাসার চ্যানেল Kalapani team. তো বন্ধুরা, ইউটিউব চ্যানেল, তো আর আমাদের ফেসবুক চ্যানেলটার নাম হয়েছে, পেজটার নাম হয়েছে mix TV live. তো বন্ধুরা, ফলো করে পাশে থাকবেন, আরও মজার মজার ভিডিও আপনাদেরকে উপহার করবো। তো কিছু কাজের প্রেশারের জন্য কিন্তু আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারতেছি না, ভিডিও আপলোড করতে পারছি না। তো বন্ধুরা পাশে থাকবেন, নিশ্চয় আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার হিসাবে দিব। তো বন্ধুরা আজকের মতো এখানেই কিন্তু সমাপ্ত করছি। আগামী দিন আপনাদের সাথে আরও দেখা হবে, আরও কথা হবে। ধন্যবাদ বন্ধুরা।